বিষয়গুলো ছড়াইছে। এখন শবে বরাতের আনুষ্ঠানিকতার অভাব নেই, এটা ইসলামী ফাউন্ডেশন সমর্থন করে, আর মোল্লা পাড়ার যে মোল্লাতন্ত্র আছে এরা তো এটাকে একেবারে পুরা তাদের আনুষ্ঠানিকতা, তাদের এটা আয়ের হাতিয়ার হিসাবে ব্যবহার করতেছে টোটালটাই। এইটার কথা, এই এইটার গুরুত্বটা হলো আজকার এই রজনীকে কেন লাইলাতুল মুবারাকা বলা হলো? পবিত্র কোরআন মাজিদের শব্দ এটা কেন বলা হলো লাইলাতুল মুবারাকা? কল্যাণময় রজনী, কল্যাণময় রজনী। এই কথাটা বলার অর্থ হলো আমরা বাংলায় বুঝি যে অনেক উপকার এর ভিতরে আছে। উপকারটা কিভাবে? আমরা সাধুমতে রাত কাকে বলি? সাধু পাড়ায় রাত বলা হয় নারীদের রজকাল আর অসুস্থতা, আর পুরুষ দেহের অসুস্থতাকে বলা হয় রজনী।
রজকাল।
রাত হলো অসুস্থতা আর দিন হলো সুস্থতা। অসুস্থতাকে বলা হবে রাত আর সুস্থতাকে বলা হবে দিন, নারী এবং পুরুষ। তো রজ যেহেতু একটা অসুস্থ কাল, এই জন্য এটাকে রাত বলা হয়। বুঝাইছে?
জি।
তাহলে এই রাতের ভিতরে কল্যাণটা কোথায়? সাধু পাড়ায় আছে যে রজ চলাকালে কখনোই নারী পুরুষ স্বামী স্ত্রী এক জায়গায় হবে না। আবার মোল্লা পাড়া তো আছেই, কখনোই এক জায়গায় হওয়া যাবে না। তাহলে এই রাতের ভিতরে কল্যাণ কোন জায়গায়? ভাই, রাতের ভিতরে কল্যাণ কোন জায়গায়?
নাই।
তাহলে তো কল্যাণময় রজনী, লাইলাতুল মুবারাকা। থামো, লাইলাতুল মুবারাকা। তাহলে রাত যদি সাড়ে তিন দিনে হয় তাহলে নারী পুরুষ এক জায়গায় হওয়াই নিষিদ্ধ, তো কল্যাণটা আসবে কোত্থেকে? আরো রাত আছে মনে হয়, আরো রাত থাকতে পারে, রাতের কোয়ালিটি আরো ভিন্ন থাকতে পারে, সেইটা এই জায়গায় অ্যাপ্রোপ্রিয়েট হবে। আমাদের এই চব্বিশ ঘন্টার বারো ঘন্টার রাত এটাও চলবে না, মিলবে না এখানে, এর ভিতরে কল্যাণ পাবে না। আর এই যে সাধু পাড়ার ফকির পাড়ার যারা টুটা ভাড়া ফকির, এরা তো ফকিরান্তি করে, আরে সাড়ে তিন দিনে এক রাত, তিন দিনে এক রাত আছে না? এই আমার এখানে মনে করো যে তোমরা এখন কাঠমোল্লা, এই যারা এতক্ষণ বড় বড় দার্শনিক ছিল, বড় বড় বিজ্ঞানী ছিল এই জায়গায়, এরা এখন কাঠমোল্লা হয়ে যাবে, মানে জানে না কিছুই। এই রাত সাড়ে তিন দিনের রাত বাদেও আর একটা রাত আছে, ওটা হলো সাড়ে দশ দিনের রাত। কয়দিনের? এই সাড়ে দশ দিনের রাতের ভিতরে কল্যাণ আছে, আর এই তিন সাড়ে তিন দিন বা সাড়ে তিন দিন রাতে কল্যাণ নাই। বুঝাইছে? এই সাড়ে দশ দিনের রাত যেটা আমরা গণনা করব সেইটা হবে নারীদের রজ আরম্ভ হওয়ার আগের সাড়ে তিন দিন, রজকালের সাড়ে তিন দিন এবং পরের সাড়ে তিন দিন। কত হলো?
দেখো দেখো, এবার আগেও কল্যাণ আছে, পরেও কল্যাণ আছে। আগেরটা হবে অর্যমা, স্বয়ং কায়ের আগমন, কে স্বয়ং ব্রহ্মার আগমন, রজকাল গেল। পরেরটা হলো উষা, উষা স্বয়ং আমার সায়ের আগমন, স্বয়ং আমার রবের আগমন। তাহলে কল্যাণ পাওয়া গেল। আর আমরা যে রাত নিয়ে কথা বলছি লাইলাতুল মোবারকা, কল্যাণময় রজনী, সেটা যদি মোল্লা পাড়ায় যায় ওরা বারো ঘন্টার রাত নিবে মারা সারা। আর এইটা যদি ফকির পাড়ায় যায়, সাধু পাড়ায় যায়, ওরা রজকালে সাড়ে তিন দিনের রাত নিবে, ওইও মারা খাইছে। এই জায়গায় যায় ফকির লালনের একটা বাণী আছে, আজকে শবে বরাত গান কিন্তু বলা যাবে না, তারপরে তো একজনে গাইছে, আমরা শবে বরাতের আলোচনা করছি আজকে, তাই না? টোটালি লালন সাহেবের একটা বাণীর ভিতর আছে, অমাবস্যা পূর্ণিমা হয় মহাযোগ সেদিনে উদয়, করিয়া সে যোগের নির্ণয় সেই দিনে করো সাধনা। আর এই যারা বাউল ফাউল ছোট ছোট শিল্পী আছে না, এই ন্যাংটা, এই শিল্পীরা গায়, তার দণ্ড রয় না, আছে না?
আছে।
অমাবস্যা, ওরা বলে অমাবস্যাই একটা অন্তস্থ লাগায় অর্থ আলাদা করে দেয়। ওরা মনে করে রজকালের মধ্যেই মনে হয় অনেক কল্যাণ আছে, তাই না?
রাইট।
বিভিন্ন ধরনের ছলা কলা করে জিনিসটাকে একেবারে ভন্ডুল করে দেয়। আসল বিষয়টা হলো রাতের ভিতরে অনেকগুলো রাত আছে। এই লাইলাতিন মোবারকা এই শব্দটার প্রেক্ষিত গিয়ে কোন রজনীকে সাপোর্ট করে সেইটা হবে অ্যাপ্রোপ্রিয়েট, আর বাকিগুলো ভুল। তাহলে এইখানে ছোট সাধুর কথা ভুল, ওরা তো সাড়ে তিন দিনের বেশি রাত চেনে না। আর মোল্লা ভাড়া এরা তো বারো ঘন্টার রাত গণনা করে এই সরকারি ক্যালেন্ডার দ্বারা, আছে না? গভর্নমেন্ট ক্যালেন্ডার ওরা গণে গণে আজকে ছয় বারোটা বার করছে। এটা সব ষোলো আনায় ভুয়া, কে জানি কইলো না ষোলো আনা ভুয়া, এই আওয়াল বাজার।
আওয়াল ভাই।
এবার কোরআন মাজিদে সাড়ে দশ দিনের রাতের অনেকগুলো ঘটনা, অনেকগুলো কাহিনী আছে এবং উপকারিতা আছে। তো রাত কিভাবে সাড়ে দশ দিনের হয়? রাত তো আমাদের পৃথিবীতে একরকমের হবে, এরা পৃথিবীতে কয়েক প্রকারের হবে। যেমন মেরু অঞ্চলের রাত ছয় মাস, আমাদের নিরীক্ষ অঞ্চলের রাত বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা বা এগারো ঘন্টা, এরকমই তো, এগারো থেকে তেরো চোদ্দ এরকমই।
রাইট।
মঙ্গলে গেলে রাত, বৃহস্পতিতে গেলে রাত কম বেশি হয়ে যাবে না।
জি।
তো রাতের কম বেশি তো এখানেই আছে। আর আমাদের ইয়াতে এই সাধু মতে বা মরমীবাদে বারো ঘন্টার রাত আছে, যেটা গভর্নমেন্ট ক্যালেন্ডারে আছে, আর সাড়ে তিন দিনের রাত যেটা দেহ বডি ক্যালেন্ডারে আছে, দেওবন্দি গায়ে যেটা, সেটা তো সাড়ে তিন দিনে কমন। আর ঘটনার পরিপ্রেক্ষিতে সাড়ে দশ দিনের রাতেরও যে সন্ধান আছে পবিত্র কোরআন মাজিদেই আছে বিভিন্ন আয়াতের ভিতরে, সেইখানে আমরা সাড়ে সাড়ে দশ দিনের রাত কাউন্ট করবো কবে? অর্জমা শ্রাবণ্য উষা, অর্জমা শ্রাবণ্য উষা, অর্জমা রজকালের আগের সাড়ে তিন দিন, শ্রাবণ্য রজস্রাব চলে যে সাড়ে তিন দিন, উষা পবিত্র হওয়ার পরে সাড়ে তিন দিন হয়েছে।
উষা, শ্রাবণ্য উষা,
তাহলে এই সাড়ে দশ দিনের রাতটার নাম হলো শ্রাবণ্য না এই অর্জমা শ্রাবণ্য উষা।
অর্জমা,
এই তিনটা প্রহর মিলে যে রাত হবে, আগেও কল্যাণ পরেও কল্যাণ, ঠিক আছে?
রাইট,
এই রজনী খুঁজে যদি প্রভুর উপাসনা করা যায় তাহলে সেইটা হবে সঠিক, আর না হলে এগুলো হবে টোটালি সার্কাস। এইটাই ছিল the importance of Shabe Barat.
বরাত।
আর বাকিরা যাতার গুরু।